মহান পরমেশ্বর পিতাকে আমার অন্তরাত্মা থেকে তার পুত্র Jesu নাম থেকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি। তো এখন একটা ভজনে যাব। যার যার এই ভজন গানটা ভালো লাগবে আমার চ্যানেলটাকে subscribe করে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়, হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়, হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। পিতার সৃষ্টি আকাশ বাতাস, মাটি পাহাড় নদী জল, পিতা গুরুকে বিশ্বাস করলে দেহে আর মনে যোগায় বল। পিতার সৃষ্টি আকাশ বাতাস, মাটি পাহাড় নদী জল, পিতা গুরুকে বিশ্বাস করলে দেহে আর মনে যোগায় বল। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়, হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। জয়ধ্বনি দাও গো যদি পিতা গুরুর নামে দাও গো জয়, দুঃখ ব্যথা দূরে গিয়ে শয়তানেরা বিনষ্ট হয়। জয়ধ্বনি দাও গো যদি পিতা গুরুর নামে দাও গো জয়, দুঃখ ব্যথা দূরে গিয়ে শয়তানেরা বিনষ্ট হয়। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়, হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। কেউ ইংরেজি কেউ বা হিন্দি, কেউ বলি বাংলায় কথা, ভিন্ন ভাষা যতই বলি মোদের একটাই পিতা। কেউ ইংরেজি কেউ বা হিন্দি, কেউ বলি বাংলায় কথা, ভিন্ন ভাষা যতই বলি মোদের একটাই পিতা। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়, হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। পিতার সাথে করব কাজ, এটাই মোদের আশা, একই পিতার সন্তান মোরা, হোক না ভিন্ন ভাষা। পিতার সাথে করব কাজ, এটাই মোদের আশা। একই পিতার সন্তান মোরা, হোক না ভিন্ন ভাষা। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়। হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। জন্ম হলে মৃত্যু হবে, সবাই জানি সে কথা। এত বড় বিশ্ব গড়েছে মোদের বিশ্ব পিতা। জন্ম হলে মৃত্যু হবে, সবাই জানি সে কথা। এত বড় বিশ্ব গড়েছে মোদের বিশ্ব পিতা। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়। হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। এই বিশ্বে নিজের সুখটা বড় করে কেউ দেখব না, সবার সুখে হব সুখী, এটাই মোদের প্রার্থনা। এই বিশ্বে নিজের সুখটা বড় করে কেউ দেখব না, সবার সুখে হব সুখী, এটাই মোদের প্রার্থনা। লেখাপড়া শেখার আগে অ আ ক খ শিখতে হয়। হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। হাসি খুশির জীবন পেতে পিতা গুরুকে বিশ্বাস করতে হয়। যাদের এই ভজন গানটা ভালো লেগে থাকবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।